মেয়ের বাড়িতে না কার্তিক ফেলেছে জানো তো। এবার মেয়ে ফোন করেছে আমাদেরকে যে মা রেডি হয়ে যা, কার্তিক ফেলেছে। আমি কোনো ব্যাপার না, ঠিক আছে। চলে গেছি মেয়ের বাড়িতে সকালবেলা, কার্তিক পুজো আগের দিনে গেছিলাম। তারপরের দিন কার্তিক পুজোর দিনই দেখো সকালবেলা সমস্ত আস্তে আস্তে করে পুজো দেওয়া হচ্ছে। এই যে বিকালবেলা পুজো শুরু হয়ে গেছে, সব কিছু রেডি করা হয়ে গেছে।
নম কার্তিকেয় মহাভাগ দৈত্য দর্প নিষূদন পুনঃতহং মহাবায় নমস্তে শিখিবাহনায় নম।
ওই যে কার্তিক ঠাকুর বসে আছে। এই যে সমস্ত জোগাড় করেছে দেখো, আমার মেয়ে করেছে, ও শাশুড়ি শাশুড়ি মা আমি সবাই মিলে করেছি, কিন্তু ও সমস্ত কিছু ভোগেরটা রান্না করেছে।
নম ব্রহ্মদেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায়।
এই দেখো এখানে ঠাকুরের লেপ টেপ সমস্ত কিছু আছে। ওই যে আমাদের গোপাল বসে আছে, গোপাল গেছে ঘুরতে। পুজো শেষ হয়ে গেছে, যজ্ঞ টজ্ঞ পুরো।